আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। যারাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউবটা অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি, কষ্ট করে একটু ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ওখানে গেলে আপনি 1600-র উপরে ভিডিও পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনার বাজেট অনুযায়ী এবং আপনার পছন্দের যেই এরিয়া আছে ওই এরিয়াতে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বার হিসাবে আপনি যখন চাইবেন বলবেন, আমারও তথ্য দিতে আর কোনো সমস্যা হবে না। তো আজ যেখানটায় আছি লোকেশনটা বলি, যদিও আমার এটা আরও আগের অনেক ভিডিও ছিল, কিন্তু আসলে দুই তিনটা বিক্রি হয়ে গেছে। তো আসলে কুমিল্লার অবস্থা তো এটাই বোঝেনি আপনারা, যত হাত বদল হয় ততই প্রাইসটাও বদল হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তো আসলে বর্তমান মালিক যিনি আছেন, এই যে উনি আবার নিয়ে যেমন মাটি ফেলাইছেন, বাউন্ডারি করছেন, তো উনিও আবার ব্যবসার জন্যই করছেন, তাহলে অবশ্যই আগের প্রাইস থাকে না, এটাই হলো নিয়ম। যেহেতু বর্তমানে আরও এক নতুন মালিক আছে, তো নতুন প্রাইসটাই আমাদের দিতে হয়। তো সাথে থাকুন, আমি চারদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো বেশি দেখানো যাবে না, শুধু ভিতরটাই দেখাবো, কারণ এটা আমার আগে যেহেতু ভিডিও দেওয়া আছে। জমির পরিমাণ হলো 3 শতক 50 সেন্ট দলিলের, হ্যাঁ, 3 শতক 50 সেন্ট, এই তো 3 শতক 50 সেন্ট হলো দলিলের। তবে এখানে অতিরিক্ত জায়গা আছে, সরজমিনে জায়গা আছে। কতটুকু হবে আনুমানিক? 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা, 2.75 ঘন্টা।
50 সেন্ট কম 3 ঘন্টা।
হ্যাঁ, তাহলে জায়গার পরিমাণ আছে এমনি প্রায় 5 শতক 50 সেন্টের মতো জায়গা বেশি আছে। আর এটার একটা সুবিধাটা আছে, যেমন আপনারা এটা যেই জায়গাটা নেবেন, দুইটা সাইড দিয়ে, যেহেতু তিন রাস্তার মোড়, অনেকগুলি দোকান করতে পারবেন। তো আমি একটু সাইডে যান, একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো আসলে রাস্তার পাশে দিয়ে এরকম জায়গা পাওয়া যায় না।
যেমন দেখতে পাচ্ছেন এখানে দোকানপাট আছে, আর এটার মধ্যেই নিচে দিয়ে আপনি চাইলে পুরোটার মধ্যেই দোকান করতে পারবেন। অনেকগুলি দোকান হবে, সবগুলোর মধ্যে দোকান হবে, এবং দোকান এখানে চলবেও, যেহেতু ভিতরে ঘনবসতি, তো দোকান এখানে চলবে। আর মৌজাটা হচ্ছে আমাদের উনাইশার মৌজার পরেই এবং পুরনো এয়ারপোর্টের বিমানবন্দরের দক্ষিণ পাশ, দিশাবন মৌজা। হ্যাঁ, হ্যাঁ, ওই হেদিক সহ নয়টা হইব। এটা গেটের জায়গা বাদ দিয়ে নয়টা দোকান হবে। চাইলে এখনও টিন শেড করে ভাড়া দিয়ে দিতে পারবেন। আর যদি ফাউন্ডেশন করেন তাহলে তো কোনো কথাই নেই, মার্কেট সিস্টেম হয়ে যাবে। তো এটা যারা চেনেন না এবং কী করে আসবেন, দূর দূরান্তের মানুষ, আপনাদের জন্য বলতেছি, এখানে আসতে হলে আমাদের কুমিল্লা ইয়াসিন মার্কেট আসতে হবে। ইয়াসিন মার্কেট থেকে 10 টাকা ভাড়া। তো 10 টাকা ভাড়া আর বাকি যেটুকু লাগে হেঁটেই আসা যায়, হেঁটেই আসা যাবে। তবে রাস্তা কিন্তু সুন্দর। দেখছেন এই রাস্তাটা কত, 20 ফিট হবে না? রাস্তা 20 ফিট হবে না? 22, 20-22 ফিট হবে রাস্তা। তো এরকম, ওয়ালাইকুম আসসালাম। এই 20-22 ফুট রাস্তার পাশে আসলে জায়গা মেলানোটা কঠিন ব্যাপার। তো মোটামুটি রাস্তা সুন্দর আছে, সব কিছুই সুন্দর আছে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তো আগেই বলেছি, যেহেতু বর্তমানে আরেকজন মালিক, তো ওনার যেহেতু বর্তমানে অনেক খরচ আছে, খরচ করে উনি প্রাইস বাড়িয়ে দিয়েছেন, তাই আসলে আমারও নতুন করে ভিডিওটা দিতে হচ্ছে। তো প্যাকেজ প্রাইস 80 লক্ষ, তারপরে বসলে কথা বলার সুযোগ থাকবে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।